This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বর্তমানে যেসব মেথড দিয়ে ইন্ডিয়ান ভিসা সেন্টারের সিরিয়াল নেওয়া হচ্ছে, ভিসা স্লট নেওয়া হচ্ছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে এমনই একটি স্লট নেওয়ার জন্য একটি প্রসেস দেখাবো। আমি যে ব্রাউজারটিতে আছি সেটি হচ্ছে একটি ক্রোম ব্রাউজার, দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে যে আইভ্যাকের যে ওয়েবসাইটটা সেটাতে আমি ভিজিট করে ঢুকলাম, ঠিক আছে। ঢোকার পরে আমি এখান থেকে পে নাওতে ক্লিক করলাম। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষণীয় বিষয় হিসাবে দেখানো হয়েছে। এইসব সিস্টেমে এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসা স্লট মার্কেটে নিচ্ছে এবং অনেকেই সফটওয়্যারের মাধ্যমেও নিচ্ছে এবং অনেকেই এরকমভাবে নিচ্ছে। আচ্ছা, অনেক সময় অনেকের ব্রাউজার ওপেন করার পর প্লিজ রিওপেন ব্রাউজার এই লিঙ্কটা দেয়। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার নেট স্পিড কম, আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলেছি শুধু। যদি এরকম আসে তাহলে আবার আপনি যে লিঙ্ক রয়েছে মেইন লিঙ্ক সেটাতে ক্লিক দিয়ে ঢুকে যাবেন। আপনার ক্লাউড ফ্লেয়ার যদি লোড না নিতে পারে অনেক সময় এটা দেয় আর কি। শুধুমাত্র আপনাদেরকে শিক্ষণীয় বিষয় হিসেবে দেখানো হয়েছে। আমি কোনো সফটওয়্যার বা কোডের সাথে জড়িত নই বা আমি স্লটের কোনো বিজনেসও করি না। বর্তমানে এরকমভাবে মার্কেটে চলতেছে, তাই শুধু আপনাদেরকে দেখালাম। আচ্ছা, নর্মালভাবে অনেকেই স্লট নেয়। আপনারা যদি নর্মালভাবে স্লট নিতে চান, অনেকেই যারা আছে বিজনেসের সাথে জড়িত না, নিজের স্লট নিজে নিতে চাচ্ছেন, কিভাবে নেবেন? প্রথমত আপনি আপনার একটা নাম্বার এখানে দিলেন, ঠিক আছে। আমি হচ্ছে একটা নাম্বার এখানে ইউজ করতেছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য, 016 85 21 58 85 91। আর কেউ আবার ফোন দিয়েন না, ফোন দিলে হচ্ছে অনেক সময় অনেক ঝামেলা হয়, তো ফোন দিবেন না। শুধু এখান থেকে প্রসিডে ক্লিক করলাম, পাসওয়ার্ডে ক্লিক করলাম। আমি একটা হচ্ছে ইমেইলে আমার একটা কোড গিয়েছে, সেই কোডটা আমি এখানে দিব।
40 67 62। এরপর হচ্ছে প্রসিডে ক্লিক করবেন। আচ্ছা দেখেন, আপনি যদি এই এতটুকু জায়গা আপনি নর্মালিভাবে লগ ইন করতে পারেন, বাকি প্রসেসটা খুব সহজেই আপনি করতে পারেন। আপনি এরকম একটা অ্যাডন্স ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে কুইক ফর্ম। কুইক ফর্ম একটা অ্যাডন্স ব্যবহার করতে পারেন। আমি যদি এখানে ক্লিক দেই, দেখবেন আমার একটা ইনফরমেশন অটোমেটিকলি অ্যাড হবে। এটা হচ্ছে ফাস্ট কাজ করার জন্য, যারা ফাস্ট কাজ করতে চান একটু, কারণ স্লট তো 1-2 মিনিটে শেষ হয়ে যায়। লগ ইন করার পর যদি ফাস্ট করতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন হয়তো। এটাতে ক্লিক দেওয়ার পর দেখেন আমার এখানে কিছু নাম্বার অটোমেটিকলি লেখা হয়ে গেছে। আর এই লেখাটা আমার লিখতে হয়তো অনেক সময় লাগতো, তো এটা যেহেতু ফাস্ট হয়ে গিয়েছে, আমি একটু এটা চেঞ্জ করে দিই। দেখেন হচ্ছে আমার, আচ্ছা এটা আমি হচ্ছে রাজশাহী দিয়ে দেব, ঠিক আছে, এটা আমি 0 দিয়ে দিই। এরপর হচ্ছে নিচের যে ক্যাপটা ছিল ক্যাপচাটা আমি পূরণ করে নেক্সট সেভ এন্ড নেক্সটে দিলাম। 2 নম্বর পেজে আসার পরে নামটা আসবে এখানে, এরপর নেক্সট অ্যান্ড সেভ দিবেন। ওই জিনিসগুলো হচ্ছে যদি আপনি হচ্ছে ফার্স্ট করতে চান তাহলে শুধু এটা ব্যবহার করবেন আর কি, এটা দেখানোর জন্য শুধু দেখানো হয়েছে। এটা কনফার্ম করলেন, মুভ টু পেমেন্ট, আপনার হচ্ছে যে পেমেন্ট লিঙ্ক চলে আসছে এখান থেকে। তারপর আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিলেন এবং হচ্ছে ওটিপিতে ক্লিক করলে ওটিপি চলে যাবে। তো বুঝতেই পারছেন কিভাবে এখন বর্তমানে স্লট নেওয়া হচ্ছে। তো আপনি চাইলে আমার এখানে আরও একটি ভিডিও দিব, 2-3টা মেথড আপনাদেরকে দেখাবো যেসব মেথড কাজ করছে এখন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি উপকারে আসে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শুধুমাত্র ভিডিওটি দেখানোর আপনাদেরকে যেন স্লট নিতে পারেন সে উদ্দেশ্যে দেখানো হয়েছে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।